ইতিমধ্যেই প্রায় 4 সপ্তাহ অতিক্রান্ত, হাতে আর মাত্র 2 সপ্তাহ। কবে পাবেন সুপ্রিম কোর্টের নির্দেশিত 25% বকেয়া ডিএ? যে আইনি লড়াইটা চলছে দীর্ঘ প্রায় 10 বছর ধরে, 2016 সাল থেকে দাঁতে দাঁত চেপে আইনি লড়াই চালাচ্ছেন Confederation of State Government Employees সহ অন্য আরও একাধিক সরকারি কর্মচারীদের সংগঠন। একটাই দাবি, পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএ সেটা মিটিয়ে দিতে হবে রাজ্যকে। কেন্দ্রের নিয়ম অনুসারে এআইসিপিআই মেনে রাজ্যকে এই ডিএ মেটাতে হবে এবং এই ডিএ মেটাতে গেলে রাজ্যের 42,000 কোটি টাকা খরচ হবে। তাই রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় প্রায় 2.5 বছর আগে এবং 2.5 বছর ধরে 18 বার সুপ্রিম কোর্টে মামলাটি বারবার পিছিয়ে গেছে। মামলা পিছিয়ে গেলেও মামলার নিষ্পত্তি কিছুতেই হচ্ছিল না। তবে 19তম বারে বিচারপতি জাস্টিস কারল এসে হাল ধরেন এই মামলার। অবশেষে রাজ্য সরকারকে 50% ডিএ মেটানোর নির্দেশ দেন। কিন্তু রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি কিন্তু আপত্তি জানাতে শুরু করেন এবং সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয় এই 50% ডিএ মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, কারণ রাজ্যের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ। রাজ্যে একাধিক প্রকল্প চলছে, সেই প্রকল্পে টাকা দিতে রাজ্যের ভাঁড়েমা ভবানী অবস্থায়। এই মতো অবস্থায় সরকারি কর্মচারীদের এই ডিএ মেটাতে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে। তাই সুপ্রিম কোর্ট আপাতত কিছুটা হলেও সুরাহা দিয়েছে রাজ্য সরকারকে, আপাতত 25% ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে, তাও 6 সপ্তাহের মধ্যে, এবং 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে সুপ্রিম কোর্টে গিয়ে জানাতে হবে হলফনামা দিয়ে রাজ্য এবং মামলাকারী সংগঠনকে যে রাজ্য এই সুপ্রিম কোর্টের নির্দেশে ডিএ মেটানো নিয়ে কী পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যেই কিন্তু 4 সপ্তাহ শেষ হতে চলেছে এই সপ্তাহেই, তাই 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা দিতে হবে সুপ্রিম কোর্টে। তাই পিঠ বাঁচাতে রীতিমতো নড়ে চড়ে বসেছে নবান্ন, নড়ে চড়ে বসেছে অর্থ দপ্তর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই অর্থ দপ্তরে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন, কারণ এই ডিএ মেটানো ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। যেহেতু অন্তর্বর্তী নির্দেশ, তাই রাজ্য এই মুহূর্তে সুপ্রিম কোর্টের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যেতে পারবে না মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। তাই ঘুরিয়ে সুপ্রিম কোর্ট যা পদক্ষেপ নিয়েছে, মামলার নিষ্পত্তি না করে 25% ডিএ দেওয়ার যে অন্তর্বর্তী নির্দেশ, এই নির্দেশেই কিন্তু রীতিমতো ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা রাজ্যের। রাজ্যের যে আর্থিক পরিস্থিতি, সেখানে এই ডিএ মেটাতে গেলে যেটা শোনা যাচ্ছিল যে প্রায় 11 থেকে 12 হাজার কোটি টাকা খরচ হবে, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে, ডিএ মেটাতে গেলে খরচ হবে প্রায় 16-17 হাজার কোটি টাকা। তাই এত কোটি কোটি টাকার যেহেতু ব্যাপার, এই নিয়ে কিন্তু নড়ে চড়ে বসেছে ইতিমধ্যেই রাজ্য সরকার।
বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু তিনি জানিয়েছেন, ২৫% বকেয়া ডিএ দিতে সরকারের খরচ হবে প্রায় ১৬,০০০ কোটি টাকা। শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও কিন্তু এই ডিএ পাবেন। সরকারের সিদ্ধান্ত কি সোমবারের মধ্যে জানাতে চলেছে নবান্ন, এমনই কিন্তু জানিয়েছেন তিনি সোশ্যাল মিডিয়ায়। তার মধ্যেই কিন্তু নবান্ন থেকে উঠে এলো একাধিক বিগ আপডেট। কি পদক্ষেপ নিচ্ছে রাজ্য? কারণ রাজ্যকে তো হলফনামা দিতে হবে, তা না হলেই কিন্তু সুপ্রিম কোর্ট অবমাননার মুখে পড়ে যাবেন। রাজ্য হলফনামায় যা খুশি দিতে পারবে না, কারণ পিছনে আছে Confederation of State Government Employees, Unity Forum সহ আরও যে সংগঠনগুলি, সংগ্রামী যৌথ মঞ্চ, যারা মামলাকারী সংগঠন, তারা কিন্তু বাঁশ নিয়ে রেডি আছে। কারণ রাজ্য ভুলভাল কিছু হলফনামা দিয়ে জানালেও তারা কিন্তু অবস্থানটা স্পষ্ট করে দেবে রাজ্য ডিএ মেটাতে কী পদক্ষেপ নিয়েছে। তাই এই মুহূর্তে ডিএ মেটানো ছাড়া কোনো রাস্তাই কিন্তু খোলা নেই। তাই ডিএ মেটাতে সামনে সোমবারের মধ্যে কিন্তু একটা ফাইনাল ফয়সালা নবান্নের তরফ থেকে উঠে আসবে। তার মধ্যেই নবান্ন থেকে উঠে এলো আরও একটা বড় গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। বকেয়া ডিএ নিয়ে এবার বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য। একাধিক রিপোর্টে এমনটাই দাবি করা হচ্ছে। খুব শীঘ্রই কপাল খুলতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের। শোনা যাচ্ছে, বকেয়া ডিএর অংশ হাতে পাওয়ার আগে WBIFMS পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। যদিও এক্ষেত্রে শিক্ষক সহ যে সকল কর্মচারীর বেতন অন্য প্রযুক্তির মাধ্যমে হয় তাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে প্রযুক্তি। তবে এখন উল্লেখ করে রাখা ভালো যে সরকারি তরফে বকেয়া ডিএ নিয়ে এখনও কিছু ঘোষণা করা হয়নি। যেটুকু খবর উঠে আসছে সূত্র মারফত, বিভিন্ন নেতৃত্ব মারফত। তাই WBIFMS পোর্টালের বিষয়েও কোনো নির্দেশিকা প্রকাশিত হয়নি। তবে রাজ্য সরকার যে প্রযুক্তির সাহায্য নিয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে এবং বিশেষজ্ঞ মহলের মত এই প্রক্রিয়াটি রোপা 2009-এর অপশন ফর্ম ফিল আপের মতো হতে পারে। এক্ষেত্রে প্রত্যেক কর্মচারীকে নিজের WBIFMS employee log in থেকে এই কাজটি করতে হবে। একাধিক মিডিয়া রিপোর্টে এমনটাই দাবি করা হচ্ছে। সরকারি তরফে কোনো ঘোষণা না হলে এখনও পর্যন্ত সে ব্যাপারে কোনো কিছু স্পষ্ট হচ্ছে না। তবে যেটা খবর উঠে আসছে, রাজ্য সরকার কিন্তু ডিএ মেটাতে ইতিমধ্যেই ট্রাইব্যুনালের নির্দেশ মতো একজন আধিকারিককে নিয়োগ করেছেন। তিনি এই সমস্ত হিসেব নিকেশ সহ সমস্ত কিছু তদারকি করবেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। ইতিমধ্যেই কিন্তু সেই নির্দেশিকা নবান্নের তরফ থেকে, অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি বকেয়া ডিএ মামলায় জোর ধাক্কা খেয়েছে রাজ্য। পঞ্চম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই নির্দেশে কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সূত্রের খবর, ইতিমধ্যেই বকেয়ার অংশ মেটাতে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। যদিও এই নিয়ে সরকারি তরফে কোনো আপডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, বিচারাধীন বিষয় নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। প্রসঙ্গত, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দিতে রাজ্য সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এই সময়ের বেশিরভাগটাই অতিক্রান্ত হতে চলেছে। 27শে জুনই কিন্তু রাজ্য সরকারকে দেওয়া সুপ্রিম কোর্টের ডেডলাইন সময়সীমা কিন্তু শেষ হতে চলেছে এবং 27শে জুনের মধ্যেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। ইতিমধ্যেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ, তিনি ভাস্কর ঘোষ, তারা কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। তারা স্পষ্ট করে দিয়েছেন অবস্থান, ডিএ মেটানো না হলে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন। নবান্ন অভিযানের মতো আন্দোলন ফের কিন্তু করবেন রাজ্যের সরকারি কর্মচারীরা, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন। তাই আগামী দিনে রাজ্য কী পদক্ষেপ নিতে চলেছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ, রাজ্য সুপ্রিম কোর্টে 4 সপ্তাহ পর কী হলফনামা দেয়, স্বপনবাবু যেটা জানালেন যে সোমবার কিন্তু সব কিছু স্পষ্ট হয়ে যাবে, কারণ শুক্রবার পঞ্চম সপ্তাহে পড়তে চলেছে। তাই শুক্রবার কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং কবে নাগাদ রাজ্য এই বকেয়া ডিএ মেটাবে, নাকি সুপ্রিম কোর্টের কাছে আরও কিছুটা সময় চেয়ে নেবে রাজ্য ডিএ মেটানোর জন্য? যেহেতু প্রায় 8 থেকে 10 লক্ষ সরকারি কর্মচারী এর মধ্যে জড়িয়ে রয়েছেন এবং যেহেতু এত লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ব্যাপার এবং সবাই যে 2009 থেকে 2019 পর্যন্ত কর্মরত আছেন তা নয়, এর মধ্যে অনেকে অবসর নিয়েছেন, অনেকে নতুন যোগদান করেছেন, তাই তাদের সঠিক হিসেব কষে বের করতে একটু সময় লাগবে রাজ্যের অর্থ দপ্তরের। তাই কিছুটা সময় চাওয়াও কিন্তু হতে পারে সুপ্রিম কোর্টের কাছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে ডিএ নিয়ে, ডিএ যে পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, এটা কিন্তু একদম ফাইনাল। শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।